চুপচাপ আছি বলে ভাবছেন আমি হেরে গেছি?
না, আপনি হারতেন কেরে? এই বয়সে হারলে চলবো? আর চুপচাপ থাকেন, চুপচাপ থাইকা আমরা নতুন কিছু দেখিয়ে ফেলবেন, ওকে?
না না, আসলে আমি আইটেম বোমা রেডি করতেছি।
সাব্বাস বেটা, আইটেম বোমা, ও মাই গড। এই যে আইটেম বোমা। ওনার কথার পরিবর্তে আমরা আইটেম বোমা পেয়ে গেলাম।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
গেলাম। এবং এই আইটেম বোমা দিয়ে আমরা পুরো পৃথিবী জয় করতে পারবো। আমরা সেটাকে আইটেম বোমা বলবো না, যেহেতু আমরা বাঙালি, গ্রাম্য ভাষায় বলবো অস্ট্রেলিয়ান গাই, অস্ট্রেলিয়ান গাই। এবং এই গাই দ্বারা আমরা গ্রামের হাল চাষ করতে পারবো।
এটা সিবারি দে।
সবার বাড়ির বাথরুম সাফ করতে।
আমার আল্লাহ বলে।
আফা, আগে এটা কোন কারোর না চুরি করে আনছেন?
গাইস, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে না।
গাইস, ভিডিওটা ভাইরাল হইয়া দিন।
আপনারা দয়া করে এই ভিডিওটা ভাইরাল করে দেবেন ইনশাআল্লাহ।
আমি তো সুলতানের বইনের ন্যাংটা ছবি পোস্টার দেখবার চাই। তুমি
এই গাইসের মধ্যে কেউ আছো নি রে? ভিডিওটার একটা স্ক্রিনশট দিয়ে লারে দিয়ে দেও।
কান্নার রোল বইয়ে দেব।
কি বুঝলেন? নাগিনের মতো লাগতাছে। পোলাপানতেও সাংঘাতিক টেকনিক কাটাইছে, একবারে নাগিন বানায় ছাইরা দিছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওই কি রে?
তোর মুখ থুরে, তুই পোলাপান্তের ইজ্জত মারতাছত রে।
সঠিক বলেছেন।
আমরা কি তোদের মতো চাপি রে?
কই ন আরেক বেটি আছে নাইলার মা। কেডা কইছে আপনি ছাপরি? আপনি তো বেটা মুখে বেটি।
বলেন কি?
যে গাড়ি দৌড়াইমু, মানুষের কাম কাজ করমু, এটা কখনোই না।
কাজ কাম খরচ না যে, কিতা খরচ তে? তোর দুই সাইডে দিয়ে গাছের মতো লাত দিলে দুঃখ পাইব না, মানে বাড়ি।
Oh my God.
বলেন কি?
না, আমরা তো ঘরের উপর ঘরে বসা ট্যাঙ্গের উপর ট্যাং তুলা শুধু।
ট্যাঙ্গের উপরে ট্যাং দিলে কিতা করবেন তে? আপনার শরীরের দিকে খালি আড্ডি, বাড়ি দিলে তো দুঃখ পাইব।
अभी मजा आएगा ना भिड़ू।